সিরাজগঞ্জের একদল উদ্যমী তরুণের বৃক্ষরোপণের উদ্যোগ তারা নিয়েছে। সেই উদ্যোগে বিস্তারিত আপনাদেরকে জানাবো। সিরাজগঞ্জ থেকে যোগ দিচ্ছে আমাদের সহকর্মী
গোলাম মোস্তফা রুবেল। শুভ সকাল রুবেল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল জুবাইর এবং রুনিয়া, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই বাংলাদেশে পাঁচই আগস্টের আগে যে গণ অভ্যর্থনা হয়েছিল, সেই গণ অভ্যর্থনে কিন্তু প্রায় বারোশো মানুষ শহীদ হয়েছিল। সেই বারোশো শহীদদের স্মরণে এবং ফিলিস্তিনি শিশুদের স্মরণে ইতিমধ্যেই কিন্তু আসলে সেই সিরাজগঞ্জের একদল যুবক তারা কিন্তু এই একদম মহাসড়কের যে আইল্যান্ডটি রয়েছে সেখানে ফুলের গাছ এবং একই সাথে বিভিন্ন বৃক্ষের চারা কিন্তু বিতরণ করছেন শিক্ষার্থীদের মাঝে। দেখেন, চেষ্টা করি আপনি দেখতে পারবেন, ঠিক হাটিকুমরুল গোল চত্বর থেকে শুরু করে একদম এখানকার আমাদের ভুয়াগাতি পর্যন্ত প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তা জুড়ে কিন্তু আসলে এভাবে বৃক্ষরোপণ করছেন এখানকার গণ অভ্যর্থনে যারা অংশগ্রহণকারী শিক্ষার্থীরা ছিল তারা। আপনি এই উদ্যোগটি কেন নিলেন?
মূলত আমাদের ফিলিস্তিনে যত শহীদ শিশু আছে এবং আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের প্রকৃত যারা শহীদ ছিলেন সেই শহীদদের স্মরণে আমরা আমাদের সিরাজগঞ্জের উত্তরবঙ্গের দ্বারপ্রান্ত সিরাজগঞ্জের ইন্টারচেঞ্জ থেকে শুরু করে আমরা বগুড়ার ফুড ভিলেজ পর্যন্ত অধিক প্রায় তিন হাজারের বেশি বৃক্ষরোপণ করছি। আমাদের সমাজে এই বার্তা দিতে যে আমাদের শহীদরা আমাদের সমৃদ্ধ বাংলাদেশ গড়ার বিনির্মাণের জন্য যে জীবন তারা দিয়েছে সেটাকে আমরা আসলে প্রকৃত অর্থে ধরে রাখার জন্য এবং সমাজে ঐক্য এবং ভ্রাতৃত্ব বন্ধনে যেন সকলেই আমরা একসঙ্গে থাকি সেটিকে লক্ষ্য উদ্দেশ্য করে নিয়ে আমরা বৃক্ষরোপণ করে যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। কেমন লাগছে গাছগুলো রোপণ করে?
আসলে আমরা হচ্ছে যারা আমাদের গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে তাদের স্মরণে আমরা ইতিমধ্যে প্রায় পঞ্চাশ প্লাস শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, কবরস্থানে গাছ বিতরণ করেছি, রোপণ করেছি। এবং সবথেকে বড় বিষয়, যারা ফিলিস্তিনে শহীদ হয়েছে যে সমস্ত শিশুরা, তাদের স্মরণে প্রতীকী অর্থে আমরা সিরাজগঞ্জ রোড থেকে একদম বগুড়ার ফুড ভিলেজ পর্যন্ত প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তায় আমরা ল্যান্ড ডিভাইডারে বিভিন্ন রকমের ফুল গাছ লাগাচ্ছি। এটা একটা প্রতীকী অর্থে।
অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে। এই যে আপনি তাদের সাথে উদ্যোগ নিয়েছেন এবং একসাথে বৃক্ষরোপণ করছেন, অনুভূতি কি আপনাদের?
ধন্যবাদ। আমরা হিউম্যানিটি অফ সিরাজগঞ্জ একটি মানবিক সংগঠন, আমরা উদ্যোগ নিয়েছি যারা জুলাই আগস্টে শহীদ হয়েছেন এবং ফিলিস্তিনিতে যে সমস্ত শিশু বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে তাদের স্মরণে আমরা এই হাটিকুমরুল থেকে একদম শেরপুর পর্যন্ত বৃক্ষরোপণ করব এই রাস্তার ধারে। এটা তাদেরকে স্মরণ করা, শ্রদ্ধার সাথে শহীদদেরকে স্মরণ করা এবং শিশু বাচ্চা যাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে স্মরণ করার জন্যই আমরা বৃক্ষরোপণ করছি। এবং আপনারা জানেন যে এই বৃক্ষ আস্তে আস্তে বড় হবে এবং সবাই চিন্তা করবে যে এই বৃক্ষগুলি শহীদদের স্মরণে লাগানো হয়েছিল এবং ফিলিস্তিনিতে যে সমস্ত শিশু বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে তাদের স্মরণেই লাগানো হয়েছিল। এটা মানুষকে আসলে জাগ্রত করা, মানুষকে স্মরণ করিয়ে দেওয়া যে এই দেশে জুলাই আগস্টে ফ্যাসিবাদকে হটানোর জন্য একটা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে ছাত্র জনতা শহীদ হয়েছিল। শহীদদের মূলত স্মরণ করার জন্যই আমরা বৃক্ষরোপণ করছি এবং বৃক্ষরোপণের মাধ্যমে আপনারা জানেন যে অক্সিজেন তৈরি হয়, মানুষকে সুস্থ রাখার জন্য আমরা বৃক্ষরোপণ করছি।
ধন্যবাদ আপনাকে। আসলে এই বৃক্ষগুলো রক্ষণাবেক্ষণের বড় একটি কাজ থাকে, আপনারা এই বৃক্ষগুলো রক্ষণাবেক্ষণের জন্য কি করবেন?
আমরা অবশ্যই চেষ্টা করব যে এখন যেমন লাগাচ্ছি তেমনি রক্ষণাবেক্ষণের জন্য নিয়মিত পানি অথবা এর সাথে যে বাঁশের যে একটা সাপোর্ট প্রয়োজন আমরা এটা দিয়ে যাব। আমাদের যারা উদ্যোগ গ্রহণ করেছে তারা এটাকে আর শ্রম মনে করবে না, আনন্দ এবং উল্লাসের সাথে রক্ষণাবেক্ষণ করবে বলে আমরা মনে করি।
অবশ্যই আমরা সেটা বিশ্বাস করছি। এই যে এগুলো রক্ষণাবেক্ষণের পাশাপাশি এগুলোকে সংরক্ষণ করবেন, পাশাপাশি আর কি করার উদ্যোগ নেবেন আপনারা?
আমার মনে হয় এখানে তো শুধু ব্যক্তি উদ্যোগে করা হচ্ছে, মানে কয়েকজন গুটি কয়েক লোকের সমন্বয়ে। তো আমার মনে হয় সর্বসম্মতভাবে যদি আমরা এই কাজগুলো, ভালো কাজগুলো করি, ঠিক আছে, তাহলে আমার মনে হয় যে এটা আরও বেটার হবে, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন আসলে এই যে গণ অভ্যর্থনে যে তোমরা এসেছো, এই যে আজকে এই এখানে বৃক্ষরোপণ কেমন লাগছে তোমাদের?
আমাদের অনেক ভালো লাগছে যে আমরা দেশের জন্য কিছু করতে পারছি, আর ভাইয়াদের সাথেও কিছু কাজ করার সুযোগ পাচ্ছি। এটা আমাদের কাছে অনেক একটা প্রাউড ফিল হচ্ছে আমাদের যে আমরা দেশের জন্য কাজ করতে পারছি।
ধন্যবাদ। আসলে এই শিক্ষার্থীরাও কিন্তু অনেকটা আনন্দ পাচ্ছে এভাবে বৃক্ষগুলো রোপণ করতে পেরে। আপনি দেখতে পাবেন এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের মহাসড়ক, সেই মহাসড়কের মাঝখানে যে আইল্যান্ডটি রয়েছে সেই আইল্যান্ডের মাঝে কিন্তু এভাবেই বৃক্ষরোপণ করছেন এখানকার যারা শিক্ষার্থীরা রয়েছেন এবং পাশাপাশি জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন সেই সমস্ত সকলেই কিন্তু আসলে মিলে কিন্তু আসলে আজকে এই বৃক্ষরোপণ করছেন। এই উত্তরবঙ্গে যখন প্রবেশ করবেন তখন এইখানকার এই গাছের একটি ফুল এবং তার একটি সুবাস কিন্তু পাবেন এখানকার এই অঞ্চলের যারা যাত্রীরা, যারা চলাচলের যাত্রীরা তারা কিন্তু পাবেন। অর্থাৎ এভাবে শুধু কিন্তু শুধু সিরাজগঞ্জ নয়, সারা বাংলাদেশ জুড়ে মূলত তারা এই বৃক্ষরোপণগুলো করতে চায়, এমনটা কিন্তু প্রত্যাশা করছেন এখানকার এক দাগ যুবক। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
রুবেল, অসংখ্য ধন্যবাদ চমৎকার এই উদ্যোগ প্রসঙ্গে আমাদের জানাবার জন্য।